জীবনের সবচেয়ে বড় ভুল মনে হয় এই রেসিপিটা তৈরি করেই করে ফেললাম। এখন আমার হাজব্যান্ড এই রেসিপিটা ছাড়া নাকি তার চায়ের আড্ডা জমেই না। আসসালামু আলাইকুম, এস আর ব্লগ থেকে নিয়ে হাজির হলাম সিজনাল একটা চপের রেসিপি, যেটা খাবেন আর তামা তামা করে শেষ হয়ে যাবেন। কী দিয়ে তৈরি করলাম চলুন তাহলে পুরো রেসিপিটা দেখিয়ে দিই। এখন শীতকাল, চারিদিকে দেশি ধনেপাতায় ভরপুর হয়ে গেছে। আর এই ধনেপাতা দিয়ে কিন্তু আমরা ভর্তা, ভাজি অনেক কিছুই খেয়ে থাকি, কিন্তু এই চপটাতে এত মজার হয় না বানালেই বুঝতে পারবেন না। আর আমি এখান থেকে অনেকগুলি ধনেপাতা নিয়ে সুন্দর করে এটা বেছে কুচি কুচি করে নিয়েছি। তো আমি অনেকগুলি ধনেপাতা এবার নিয়ে নিব চার থেকে পাঁচটা কাঁচামরিচের কুচি। অবশ্যই এখানে একটু বেশি ঝাল ঝাল হলে খুব টেস্টি হয়। বাচ্চারা যদি একটু কম খায় একটু কম দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে নিয়ে নিলাম বড় সাইজের দুইটা পেঁয়াজ, নিয়ে নিব তিন টেবিল চামচ বেসন, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং হাফ টেবিল চামচ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং এক চিমটি হলুদের গুঁড়া। পেঁয়াজ কিন্তু আরও বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিলে তো জামাইয়ের পকেট খালি হয়ে যাবে, কারণ পেঁয়াজের যে দাম, বাবুরে বাবু। যাই হোক, আমি গরিব মানুষ, আমি অল্প স্বল্প দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। তো এদিকে চপের জন্য কিন্তু বেশি শুকনা শুকনা আমি একটু পানি দিয়ে সুন্দর করে আটালু করে মেখে নিব। আটালু হয়ে গেলে বুঝতে পারবেন পারফেক্ট। এর চেয়ে বেশি নরম করাও যাবে না, আবার শক্ত করাও যাবে না, যেন গায়ে গায়ে আটিসাটি হয়ে লেগে থাকে। এদিকে আমি রান্নার করে চলে গেলাম, গিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। এবার চপ আকারে করে আমি ডুবো তেলে এই ডুবকে ভাজতে থাকব। তো চপটাকে ভাজার জন্য অবশ্যই চুলার আঁচ মিডিয়াম আঁচে থাকবে, বেশি ল দেওয়া যাবে না এবং হাইও দেওয়া যাবে না। বেশি ল দিলে তেল চুপচে খেয়ে ফেলবে এবং হাই দিলে চপটা পুড়ে ছাই হয়ে যাবে। যাই হোক, ধৈর্য নিয়ে চপটা ভাজতে হবে। এই ফাঁকে বলে নেই, আপনারা যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে একটু ফলো করে দিবেন, ইউটিউব থেকে যদি দেখেন তাহলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, যদি পারেন একটু শেয়ার করে দিয়েন, তাহলে অন্যকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। তো দেখুন খুব সুন্দর করে ধৈর্য ধরে আমি চপগুলি সব ভাজা কমপ্লিট। আমি এদিকে ছেঁকে সবগুলি নিয়ে পরিবেশন করে নিলাম। আর আপনারাও চাইলে আপনাদের মনের মানুষকে এই সুস্বাদু এবং স্বাস্থ্যকর রেসিপি দিয়ে উপহার করতে পারেন এবং মন জয় করে নিতে পারেন। কি মুচমুচে, হাত দিলেই ভেঙে যাচ্ছে এবং খেতে এত তার সুগন্ধ, একদিন তৈরি করে খাবেন।